একজন পঙ্গু মহিলা ব্যবসায়ী হঠাৎ রাস্তায় এক ভিখারিকে দয়া করে এক বোতল দুধ দিলেন। ভিখারি তাকে বলল, আপনি ভালো মানুষ, একদিন অবশ্যই উঠে দাঁড়াবেন। কথাটা শোনার সাথে সাথেই আশ্চর্যজনকভাবে মহিলার দুই পায়ে অনুভূতি ফিরে এলো। ঠিক তখনই আকাশ থেকে একটি বড় সাইনবোর্ড নিচে পড়তে লাগলো। সেই সংকটময় মুহূর্তে মহিলা দাঁড়িয়ে গিয়ে জোরে লাথি মেরে বোর্ডটিকে দূরে সরিয়ে দিলেন। তিনি অবাক হয়ে বললেন, আমি দাঁড়িয়ে গেছি। তিনি বুঝলেন আসলে এই ছোট্ট ভিখারি শিশুই তাকে সুস্থ করেছে। তিনি দ্রুত ভিখারিকে জিজ্ঞেস করলেন তার বাড়ি কোথায়। তিনি নিজে গিয়ে কৃতজ্ঞতা জানাতে চান। হঠাৎ বৃষ্টি নেমে এলো। তবে ভিখারি বলল, এখনই বৃষ্টি থেমে যাবে। সত্যি মুহূর্তের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল। ভিখারিকে সঙ্গে নিয়ে মহিলা তার বাড়িতে গেলেন, কিন্তু দরজায় পৌঁছতে তার পালক মা রেগে গিয়ে তাকে বের করে দিল। পালক মা তাকে গালমন্দ করে ধরল, তুই একটা অশুভ ছায়া, দুর্ভাগা। পালক বাবা এতটাই ক্ষিপ্ত হলো যে তাকে মারার জন্য হাত তুলল। আসলে ছোট্ট ভিখারিটা কোনো অশুভ নয়, সে এক আশীর্বাদ। সে যা বলে তাই সত্যি হয়ে যায়, কিন্তু সে কখনো মিথ্যা বলে না। প্রতিবেশীরাও তার কথায় ক্ষুব্ধ হয়ে অনেকবার শাস্তি দিয়েছে, অথচ তার উদ্দেশ্য কখনো কাউকে আঘাত দেওয়া নয়, কেবল সতর্ক করা। ব্যবসায়ী মহিলা তাকে জড়িয়ে ধরে বললেন, এটা তোমার দোষ নয়। তিনি প্রস্তাব দিলেন, তুমি কি আমার ছেলে হতে চাইবে? ছোট্ট ভিখারি আনন্দের সাথে রাজি হলো, কারণ মহিলার হৃদয় ছিল খুবই সৎ আর মমতাময়ী।